আমরা একটা দাও ওই দিক দিয়া।
আগে ছিল যারা স্থায়ীভাবে এখানে ব্যবসা করতেন, তাদেরকে দেওয়া হচ্ছে। আমাদের স্মার্ট সিটি কাজ শুরু হয়েছে, এখানে ড্রেন হবে, রাস্তাটা প্রশস্ত করা হচ্ছে, এখানে ট্রাফিক জ্যাম হয়ে যানজট তৈরি হয়। সেই সুবাদে আগরতলা পৌর নিগম স্মার্ট সিটি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উনিও নির্দেশ দিয়েছেন যে এই জায়গাটা ক্লিয়ার করে এখানে যাতে যারাই প্রকৃতভাবে ব্যবসা করে তাদেরকে যাতে থাকার সুযোগ দেওয়া হয় এবং ব্যবসা করার সুযোগ দেওয়া হয়। সেই সুবাদে আমাদের আগরতলা পৌর নিগম থেকে সার্ভে করা হয়েছে। বিভিন্নভাবে অনেকেই চেষ্টা করেছিলেন অবৈধভাবে এখানে ঘর নির্মাণ করার, সেগুলি আমরা পৌর নিগম থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং যারা প্রকৃত এখানে ব্যবসা করতেন, আমাদের কর্পোরেটর রত্ন দত্তর থেকে আমরা রিপোর্ট নিয়ে, যিনি এই ওয়ার্ডের কর্পোরেটর এবং চেয়ারম্যান এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আমরা একটা লিস্ট ফাইনাল করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীটা দেখেছেন, ওনারা বিধানসভা এটা, তো ওনার সঙ্গে আমার আলোচনা হয়েছে। উনি নিজেই আজকে বলেছেন কদিন আগে যে নিজে দাঁড়িয়ে থেকে এগুলো তোলা যায়। এখানে আমার কিছুটা প্রতিবন্ধক সৃষ্টি হয়েছিল, কিছু কিছু লোক বাধা দিয়েছিল, কিন্তু আমাদের সরকার এবং পৌর নিগম বদ্ধপরিকর যে কোনো অবস্থাতেই কোনো সমাজ বিরোধী বা কারোর বাধায় আমরা মাথা নত করবো না সরকার। ঠিক আছে, প্রকৃত যারা ব্যবসা করেন, যেখানে দীর্ঘদিন আছেন, তাদেরকেই সুযোগ দেওয়া হবে। সেই সুবাদে আমাদের সাতটি স্টল আমরা তাদেরকে দিয়েছি, তারা নিজেরাই তৈরি করে নিচ্ছেন। তাদেরকে অস্থায়ীভাবে অজুহাত প্রদান করার সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমরা চাইবো যে সুন্দরভাবে যাতে তারা পৌর নিগমের যে নিয়ম নির্দেশের মতো কাজটা করুক এবং পাশাপাশি এই এলাকার সুবিধার্থে বা জনগণের সুবিধার্থে রাস্তা যাতে পরিষ্কার থাকে, যানজট মুক্ত হয়, এদিকে লক্ষ্য রেখেই কাজ করা হচ্ছে। তো আমার এই কারণে আজকে আমি মাননীয় কর্পোরেটর সঙ্গে নিয়ে এই ওয়ার্ডে নিয়ে এবং ব্যবসায়ীরা যারা ঘর তুলছেন তাদের সঙ্গে কথা বলে কতটা অগ্রগতি হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে, আগামী এক মাসের মধ্যেই তারা হয়তো এটা ব্যবসা শুরু করতে পারবেন। আমরাও চাইছি তারা বহুদিন ধরে দোকানটা সরিয়ে নেওয়ার পর, ভাঙার পর তারা অসহায় অবস্থায় ছিলেন বা তাদের ব্যবসা বন্ধ ছিল। তো আমাদের পৌর নিগম থেকেও এটা জোর কদমে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করা হচ্ছে। আমার বিশ্বাস থাকবে আমাদের সরকার বা আমাদের আগরতলা পৌর নিগম বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর যেটা চাইছেন, শহরকে সুন্দর করা, যানজট মুক্ত করা এবং প্রকৃত ব্যবসায়ী যারা ব্যবসা করেন তাদেরকে যাতে ঘর